তোমার স্বপ্নই তোমার পথ। তুমি যে জীবনটা এখন বাঁচছ, এটা কি সেই জীবন যেটা তুমি স্বপ্ন দেখেছিলে? অনেকেই বলবে না, কারণ জীবনটা তো কল্পনার মতো সহজ নয়। স্বপ্ন দেখা যেমন সহজ, স্বপ্নকে ছুঁতে যাওয়া ঠিক ততটাই কঠিন। কিন্তু আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই, যদি তুমি সত্যিই চাও, যদি তুমি ঠিক করে ফেলো এই জীবন আমি বদলাবো, তবে কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। সময় কখনো অপেক্ষা করে না। তুমি হয়তো ভাবছো আমি কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। তোমার স্বপ্নগুলো একে একে মরে যায়, কারণ তুমি সাহস পাও না প্রথম পদক্ষেপটা নেবার। আজ থেকেই শুরু করো, ছোট হোক তো একটা পদক্ষেপ নাও। একটা লাইনের নোট লেখো, একটা ভিডিও রেকর্ড করো, একটা অনুশীলন করো। তুমি হয়তো জানো না, এই ছোট্ট পদক্ষেপটাই তোমাকে নিয়ে যাবে বিশাল এক যাত্রায়। বিরক্তিকর জীবনটা বদলাও। যে জীবনটা শুধু সমঝোতা দিয়ে চলে, যে জীবনটা তোমার নয়, তোমার প্রতিদিনের ক্লান্তি, তোমার আত্মবিশ্বাসের ভাঙন, সব কিছুই বলে তুমি কোথাও একটা ভুলে আছো। তুমি তো সেই আগুনটা ছিলে যে বলেছিল আমি নিজেকে প্রমাণ করব। সেই কথা ভুলো না। তোমার মধ্যেই আছে অসাধ্যকে সাধন করার ক্ষমতা। তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে। শুধু প্রয়োজন নিজেকে বিশ্বাস করার। নিজেকে বারবার বলো, আমি পারবো, আমি করব, আমি জিতব। কেউ যদি আজ তোমার স্বপ্নে না বিশ্বাস করে তাহলে সমস্যা নেই, তাদের বিশ্বাস করার দরকারও নেই। তুমি নিজেই হও নিজের সবচেয়ে বড় সমর্থক। পরিশ্রম ফল দেয়। শুরুটা কঠিন হবে, তুমি একা থাকবে, হয়তো সবাই উপহাস করবে, কিন্তু যখন তুমি ফলাফল দেখাবে পুরো পৃথিবী তোমাকে তখন সালাম জানাবে। সেই দিনের জন্য কাজ করো, সেই দিনের জন্য রাত জাগো, নিজেকে গড়ে তোলো এমনভাবে যাতে ভবিষ্যতের তুমি তোমার আজকের পরিশ্রমকে ধন্যবাদ জানায়। শেষ কথায় বলি, জীবনটা একটাই, এটা কেটে যাবে আফসোস করে নয়, কেটে যাক স্বপ্ন পূরণ করে। আজ তুমি শুরু করো, আগামীকাল তুমি নিজেকেই চিনতে পারবে না। রিমেম্বার, তুমি হারার জন্য জন্মাওনি, তুমি জেতার জন্যই পৃথিবীতে এসেছো।
যদি এই ভিডিওটি আপনাকে একটু অনুপ্রাণিত করে তবে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।